আপনাদের জন্য প্রথম গেম হচ্ছে লিপ রিডিং। আমার পাশে যিনি রয়েছেন ভাই সাহেব, তিনি কিছু শব্দ বলবেন, আপনাদেরকে তার লিপ রিড করে সেই শব্দগুলো অনুমান করে বলতে হবে। যে যত সঠিক শব্দ বলতে পারবেন বা যতগুলো বলতে পারবেন তার উপর ভিত্তি করে আমরা মার্কিং করব। সর্বোচ্চ যিনি সঠিক শব্দ বলবেন তার জন্য ফিফটিন পয়েন্টস, এরপর টেন পয়েন্টস, এরপর ফাইভ পয়েন্টস। এখন আপনাদের সময় কিন্তু এক মিনিট এবং প্রত্যেক পরিবার থেকে যে কোনো একজন সদস্য খেলতে পারবেন। সো শুরু করতে চাই একদম কর্নারে Konka এবং প্রেমকে দিয়ে, যেহেতু তারা স্কোরের দিক দিয়ে এগিয়ে রয়েছে, সো তাদেরকে দিয়ে শুরু করব। সেকেন্ড গেমটা আবার শুরু হবে এই গেমে যারা সবচেয়ে ভালো খেলবে তাদেরকে দিয়ে। সো আপনারা তৈরি? কে খেলছেন?
আমি খেলবো।
আচ্ছা, আমরা চলে যাই।
হুম, চলেন। আপনারা প্রস্তুত শারীরিক এবং মানসিকভাবে?
জি হ্যাঁ।
ভয় পাবেন না, হ্যাঁ?
ওকে।
রেডি আপনি? হেডফোনটা পরিয়ে দিতে হবে। ওকে, শুনতে পাচ্ছেন?
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
খুবই দুষ্টু।
হুম।
যাই, আপনার সময় শুরু হচ্ছে এখন।
ময়নামতি,
ময়নামতি।
ওরে বাবা,
নয়নের আলো, নয়নের আলো, নয় প্রেম বিরহ,
বল। তারপরে? তারপরে?
দুই জীবন, জীবন ধারা,
জীবনধারা।
গুড।
যন্ত্রণা, যন্ত্রণা,
হুম, তারপরে?
দোস্ত দুশ্মন,
ভালো করে।
দোস্ত দুশ্মন, লুটপাট,
দুইবার।
জীবন থেকে নেয়া,
জীবন।
জীবন থেকে নেয়া,
আবার।
জীবন থেকে নেয়া,
হুম, তারপরে?
ভেঙে ভেঙে দেন, ভেঙে ভেঙে দেন।
ভাগ্যবতী,
ভাগ্যবতী।
গুড। আবার দুই জীবন দেন।
বনফুল, বনফুল,
And time's up, time's up,
বনফুল।
ও
time's up. বনফুলটা নিচ্ছি আমি, যেহেতু টাইমের মধ্যে বলেছে বনফুল। ওকে, টোটাল হলো এক দুই তিন চার, চারটি। হেডফোনটা খুলুন। আপনি পারেননি নয়নের আলো, প্রেম বিরহ, দুই জীবন, যন্ত্রণা, দোস্ত দুশ্মন, লুটপাট, জীবন থেকে নেয়া, এগুলো কিন্তু সিনেমার নাম সব। এবারে মা এবং মেয়ে কে খেলছে?
আমি খেলছি।
আচ্ছা, হেডফোনটা পরিয়ে দিতে হবে। সময় শুরু হচ্ছে এখন।
মহানন্দা,
মহানন্দা।
গুড,
স্বপ্নের ঠিকানা, স্বপ্নের
স্বপ্নের ঠিকানা।
গুড।
বসন্ত মালতী,
মধুমালতী।
সুচরিতা, Basanta Malati,
আরেকবার বলুন Basanta Malati. Next, next.
Basanta Malati.
Good,
Sucharita,
Sucharita.
good.
ভেজা চোখ, ভেজা চোখ,
পরে।
Surrender, surrender,
জানি না।
Next.
আগমন, আগমন,
একমত।
No, next, next, next.
Bachelor,
Baazigar.
Gurudev, Gurudev,
উত্থাপ।
ওরা এগারো জন, ওরা এগারো জন,
ওরা এগারো জন।
গুড.
কদম ফুল,
গন্তব্য।
কদম ফুল,
অন্তপুর।
And time's up. হেডফোনটা খুলুন।
আপনি পেরেছেন পাঁচটি, মহানন্দা, স্বপ্নের ঠিকানা, বসন্ত মালতী, সুচরিতা, ওরা এগারো জন। আর ছিল হচ্ছে ভেজা চোখ, সারেন্ডার, আগমন, ব্যাচেলর, গুরুদেব, কদমফুল। It's okay, ভালো খেলেছেন, thank you. আমরা চলে যাব পরের পরিবারের কাছে। ভাবি এবং ননদ, কে খেলছেন?
আমি খেলছি।
আপনি খেলছেন, ওকে। হেডফোনটা পরিয়ে দিতে হবে। খুব সুন্দর লাগছে আপনাকে দেখতে, পুতুলের মতো।
শোনা যাচ্ছে কথা?
ইস, আপনার সময় শুরু হচ্ছে এখন।
এখন। রূপনগর, রূপনগর, ফুলের মালা,
নেক্সট।
মহিমাতা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নেক্সট,
ফুলের মালা,
মহিমাতা,
নিয়তির খেলা, নিয়তির খেলা, যোগাযোগ,
নেক্সট।
চলাচল,
হুম
হীরামতি, হীরামতি,
গিরামতি,
হ্যাঁ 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 হ্যাঁ।
প্রোটোকল,
পঞ্চগড়,
ও বাবা,
ফুটপাত,
পূর্ণিবাস,
ড্রাইভার, ড্রাইভার,
জাফরান,
ড্রাইভার থেকে জাফরান। ওকে নেক্সট,
কারাগার, কার,
হাহাকার,
নসিমন, নসিমন,
নসিমন,
একটা পেরেছে। নেক্সট, এই উপরেগুলো আবার দেন।
ফুলের মালা,
ফুলের মালা,
ও জোস,
রূপনগর,
রূপনগর,
গুড।
নিয়তির খেলা,
কিশোর খেলা,
না,
যোগাযোগ, যোগাযোগ,
চোকাচুকি,
ও and time's up, time's up,
Hiramati,
নিরামন।
time's up. Thank you, খুব মজার ছিল আর ফানি ছিল। Thank you so much. ওকে খুলুক, আমি বলবো কি কি বলেছে। আপনি পেরেছেন তিনটি, রূপনগর, ফুলের মালা আর নসিমন। ছিল নিয়তির খেলা, যোগাযোগ, হীরামতি, প্রোটোকল। প্রোটোকলটা প্রোটোকলকে আপনি পঞ্চগড়ে নিয়ে গেছেন, ফুটপাত, ড্রাইভারকে আপনি জাফরান বানিয়ে ফেলেছেন এবং কারাগার।
যাত্রা।
Okay, thank you so much, খুব ভালো খেলেছেন তিনটি পরিবারই।
তো সবাই অনেক ভালো করছে, খুব মজা লাগছে আমার, খুব দারুণ।
আপনি কি এনজয় করছেন? চলুন তাহলে আবার আমরা ফিরে যাই।
চলেন।
স্কোর দাঁড়ালো, যেহেতু কঙ্কা এবং প্রেম আপনারা পেরেছেন চারটি সঠিক উত্তর দিতে, তার মানে আপনাদের টেন পয়েন্টস। এরপর মা মেয়ে বিশ্বাস পরিবার, আপনারা পাঁচটি সঠিক উত্তর দিয়েছেন, তার মানে ফিফটিন পয়েন্টস। এরপর ভাবি এবং ননদ, আপনারা তিনটি সঠিক উত্তর দিয়েছেন, তার মানে ফাইভ পয়েন্টস।